আপনার ব্যবসার প্রচার এবং প্রসার করাতে চান? সেলস বৃদ্ধি করে লাভবান হতে চান? অথবা আপনি কি শেয়ার মার্কেটে আপনার প্রতিষ্ঠানের দর পতন নিয়ে দুশ্চিন্তায় আছেন? তাহলেই এখনই অনলাইন ইয়েলো পেজেসে ফ্রি লিস্টিং করুন অথবা বিজ্ঞাপন বা মেম্বারশিপ নিয়ে নিন অতি অল্প খরচে এক বছরের জন্য। আর টিকটিক করে সময় দেখতে থাকুন এবং আপনার ব্যবসার গ্রোথ গ্রাফ লক্ষ্য করুন। কি আশ্চর্য হয়ে গেলেন তো? বাংলাদেশে ব্যবসা খুঁজতে এখন আর দৌড়ঝাঁপ নয়, অনলাইনে সব কিছু একসাথে খুঁজে নিন। আমরা কর্পোরেট অফিস থেকে প্রতিদিন হাজারো ব্যবসা, দোকান, সার্ভিস যোগ করছি, যাতে আপনার খোঁজার ঝামেলা হয় সহজ। চাই রেস্টুরেন্ট, মেডিকেল, ট্রাভেল সার্ভিস কিংবা যে কোনো প্রয়োজন, সবই মিলবে এক ক্লিকেই। আমরা ছড়িয়ে দিচ্ছি সার্ভিস ঢাকা থেকে চট্টগ্রাম, সিলেট থেকে খুলনা, বাংলাদেশের সর্বত্র। Online yellow pages B D dot com, আপনার হাতের মুঠোয় বাংলাদেশের সব ব্যবসা ও সার্ভিস।